প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি স্টার্ট হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করবেন, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের ক্ষেত্রে আর কি শেষ তারিখ এবং আবেদনের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে বেতন স্কেল কত, সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন অনেক ক্যাটাগরির পদ। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন সংক্রান্ত A to Z বিষয় তথ্য আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ দেখতে পারছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনারা অনেকে আছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আবেদন করতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো সঠিকভাবে জেনে বুঝে আপনি আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে অবশ্যই যুক্ত হবেন। কারণ ফেসবুক পেজে এজন্যই যুক্ত হবেন কারণ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা জানতে পারবেন প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজের স্টোরি ট্যাবে। সেহেতু অবশ্যই আপনারা স্টোরি ট্যাবে গিয়ে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আর কি প্রকাশিত হয়েছে এগুলো আর আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ স্টোরির মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার তথ্যগুলো জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ বস্ত্র পাট মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের দেখতে পাচ্ছেন এখানে সময়ের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 13তম গ্রেড থেকে 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে আর কি পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন dotr.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা পদ এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 6টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা, 2টি স্থায়ী, 4টি অস্থায়ী। সাধারণত অস্থায়ী যেটা রয়েছে 4টি, সাধারণত এক বছর পর সেটা স্থায়ী হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকানিক সহ মাধ্যমিক school certificate vocational textile course pass, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 9টি, একটি স্থায়ী 8টি অস্থায়ী, 1 বছর পর সেটা স্থায়ী হয়ে যাবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আর্টিস্ট ডিজাইনার 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্সের 505 বছরের কর্ম অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন প্যাটার্ন ডিজাইনার 14তম গেট 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 5টি, 3টি স্থায়ী 2টি অস্থায়ী। তা দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে fashion design fine arts diploma সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনার পারদর্শিতা। তারপর দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, 17টি, 5টি স্থায়ী, অস্থায়ী 12টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম শ্রেণী বিভাগ school certificate vocational textile course pass. তারপরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি, এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী একটি, অস্থায়ী 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস, গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 20টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিএপেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন মেকাট্রনিক্স 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 17টি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মেকানিক্যাল টেট পাস, 5 বছরের কর্ম অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি, অঙ্কন চারুকলা পারদর্শিতা সহ সংশ্লিষ্ট অনুস্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, 3 বছরের কর্ম অভিজ্ঞতা। বয়লার অপারেটর 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি, একটি স্থায়ী, 4টি অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান দেখতে পাচ্ছেন 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 4টি, 3টি স্থায়ী, একটি অস্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, এটার জন্য ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস, 3 বছরের অভিজ্ঞতা সহ ট্রেড কোর্স সার্টিফিকেট বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 18তম গেট 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 15টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন মাধ্যমিক certificate vocational textile course pass, তার অফিস সহায়ক 20তম গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 67টি, 14টি স্থায়ী অস্থায়ী 53টি, 1 বছর পর স্থায়ী হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী 20তম গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি, স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, আর এটা তার জন্য অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মালি 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, অবশ্যই সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে, অর্থাৎ 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগের ক্ষেত্রে বর্ণিত 2, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 16, 17, 18 নং ক্রমিক নং পাওয়ার জন্য বস্ত্র অধিদপ্তর দিন বিধিমালা 14 1 নং ক্রমিক নং অনুযায়ী সরকারি কম্পিউটার পার্সোনাল বিধিমালা 2019 ও 3, 8, 15 নং ক্রমিক নং পাওয়ার জন্য মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর কমন পদ বিধিমালা 19 অনুসরণ করা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ তো দেখতে পাচ্ছেন। যারা মুক্তিযোদ্ধা প্রার্থী রয়েছেন মুক্তিযোদ্ধা সনদপত্র দেখাতে হবে। আর সকল একাডেমিক পরীক্ষার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, আইডি কার্ড এবং নাগরিকত্ব সনদগুলো মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে প্রদর্শন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অনলাইন আবেদনপত্র ইতিমধ্যে স্টার্ট হয়েছে, অর্থাৎ 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2025 রবিবার বিকেল 5টা পর্যন্ত চলবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি। আর অনলাইন আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 14 দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 13 নং ক্রমিক নং পাওয়ার জন্য 112 টাকা, 14 থেকে 18 নং ক্রমিক নং পাওয়ার জন্য 56 টাকা আর কি আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন, যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু SMS পদ্ধতি দেওয়া রয়েছে, SMS পদ্ধতি অনুসরণ করে টাকাটি জমা দিয়ে দেবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদের যে মোবাইল নাম্বারটি উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আর SMS এর সেই নাম্বারটি অবশ্যই সচ্ছল রাখবেন এবং SMS এর নির্দেশনা অনুযায়ী অনুসরণ করবেন এবং অনুসরণ করে আপনারা সকল তথ্যগুলো আর কি প্রেরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনাদের ওই মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, সেহেতু সেই মোবাইল ফোনটি অন রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বস্ত্র পাট মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।